লাস্ট দুদিনে ইন্ডিয়ান মার্কেটে আমরা একটা ভালো মুভমেন্ট দেখেছি এবং পজিটিভ সাইডে মুভমেন্ট। যদি আপনি মনে করেন যে অ্যাজ এক্সপেক্টেড মুভমেন্ট আপনি বলতে পারেন, বাট এই যে মুভমেন্ট এসছে ইন্ডিয়ান মার্কেটে, এটা কি সাস্টেন করবে? আগামী দিনে Nifty Bank Nifty important level কি থাকবে এবং এখান থেকে মার্কেট উপরে আরও র্যালি দিতে পারে? কারণ অলরেডি দীপাবলি একটা বিশেষ মুহূর্ত আমরা বাঙালিদের কাছে এবং অল ওভার যদি ইন্ডিয়াকে দেখি, ইন্ডিয়ার দীপাবলিকে দিওয়ালি বা দীপাবলিকে একটা স্পেশাল ইভেন্ট মেনে চলে। তো সবাইকে শুভ দীপাবলি, কালী পুজোর শুভেচ্ছা, হার্দিক শুভেচ্ছা আমার তরফ থেকে। আর ফ্যামিলি নিয়ে এবং স্পেশালি আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হোক এই দীপা দীপাবলিতে এবং আগামী বছর যেন খুব ভালো কাটে। এই দীপাবলি উপলক্ষে আমাদের মার্কেটে Muhurat Trading বলে একটা বিষয় চালু আছে, আপনারা অনেকেই জানেন। যারা মার্কেটে একেবারে নতুন তাদের ক্ষেত্রে বলি, Muhurat Trading হচ্ছে একটা বিশেষ ক্ষণের জন্য, একটা বিশেষ সময়ের ট্রেডিং। এই এইবারের কালী পুজো বিভিন্ন জায়গায়, দীপাবলি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় পালন করা হচ্ছে। যেমন আমাদের এখানে কুড়ি তারিখ কালকের দিনে, বাট কালকের দিনে মার্কেট ওপেন থাকবে, আগামীকাল মার্কেট ওপেন। কালী পুজোর ছুটি যদি বলেন তাহলে হচ্ছে সেটা হচ্ছে আগামী পরশু দিন। বাট আগামী পরশু দিন কালী পুজোর ছুটি থাকলেও, দিওয়ালির ছুটি থাকলেও একটা Muhurat Trading কিন্তু হয় এবং এটা খুব অল্প সময়ের জন্য হলেও একটা Muhurat Trading এই জেনারেলি সন্ধেবেলাতে আমরা দেখেছি প্রিভিয়াস টাইমে, প্রিভিয়াস ইয়ারগুলোতে। বাট এইবারে এই মুহূর্ত ট্রেডিংটা হচ্ছে দুপুরবেলাতে এবং এটা স্টার্ট হবে, সবাই নোট ডাউন করে নেবেন, এটা স্টার্ট হবে ওয়ান থার্টি পিএম, মানে দুপুর একটা তিরিশ মিনিটে প্রি মার্কেট ওপেন হবে এবং এই একটা তিরিশ মিনিটে প্রি মার্কেট ওপেন হওয়ার পর পনেরো মিনিট প্রি মার্কেট থাকবে, that means one forty five থেকে অ্যাকচুয়ালি মার্কেট ওপেন হবে এবং ওয়ান ফর্টি ফাইভ থেকে টু ফর্টি ফাইভ পর্যন্ত মার্কেট চলবে। তো অনেকে বিশেষ করে আমাদের বাঙালিদের মতে যে এই সময় কিছু নতুন কিছু ইনভেস্ট করতে হয় এই Muhurat Trading. এবং Muhurat Trading আজকে দু বছর, পাঁচ বছর, দশ বছর ধরে নয়, যবে থেকে বিএসই স্টার্ট হয়েছিল most probably nineteen fifty seven, এই নাইনটিন ফিফটি সেভেন থেকেই কিন্তু এই Muhurat Trading সেশনটা চলে। এবং তারপরে যখন এনএসই স্টার্ট হয়, national stock exchange, national stock এক্সচেঞ্জেও এই Muhurat Trading সেশন টাইম কিন্তু একই সময়ে রাখা হয়েছে এবং প্রত্যেক বছর এই বিশেষ মুহূর্তের ট্রেডিংটাকে Muhurat Trading বলা হয়। এবার জেনারেলি Muhurat Trading দিনে যে ট্রেডিং করার দিন অ্যাকচুয়ালি নাকি ইনভেস্ট করার দিন, নাকি ঘরে টাকা আনার দিন, দেখুন এই তিনটে কনসেপ্ট ভালো করে মনে রাখবেন। Muhurat Trading সময় আজ থেকে দু হাজার কয়েক বছর আগে যদি দেখেন, দু হাজার তেইশ সালে আমি ভিডিও বানিয়েছিলাম আপনাদের সঙ্গে, গিয়ে আপনি সার্চ করতে পারেন, তখন গোল্ডের প্রাইস ছিল খুবই কম, জেনারেলি মুহূর্ত ট্রেডিংয়ের সময় গোল্ড সিলভারে অনেকে ইনভেস্টমেন্ট করেন, যেহেতু এক বছর দু বছর তিন বছরের ভিউ থাকে। তো এখন গোল্ডের যে সিচুয়েশান রয়েছে সেই সিচুয়েশানে গোল্ডে ইনভেস্ট করার টাইম তো এই মুহূর্তে নয়। বাট আপনার যদি তিন বছর চার বছরের ভিউ থাকে লং টার্মে, তাহলে আপনি ইনভেস্ট করতে পারেন। বাট যদি এক বছরের ভিউ থাকে, দু বছরের ভিউ থাকে, তাহলে গোল্ডে এখন এখানে ইনভেস্ট করে খুব একটা বেশি বেনিফিটের আপনি হতে পারবেন না। এটা আমার ভিউ, আমার মনে হয়। তো এই মুহূর্ত ট্রেডিংয়ের কনসেপ্ট হিসাবে যদি বলি, যেটা হচ্ছে আগামী কাল, আগামী পরশু দিন যখন মুহূর্ত ট্রেডিং সেশন স্টার্ট হবে, সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বললাম যে তিন ধরনের প্লেয়ার আছে। কেউ কেউ মনে করেন মুহূর্ত ট্রেডিংয়ের দিনে আমি নতুন কিছু ইনভেস্ট করব, কেউ কেউ ভাবেন মুহূর্ত ট্রেডিংয়ের দিনে আমি ট্রেডিং থেকে বিশাল পয়সা কামিয়ে নেব, আর কেউ কেউ মনে করেন যে মুহূর্ত ট্রেডিংয়ের দিনে আমার ঘরে কিছু পয়সা আসার দরকার। সেই হিসাবে যদি দেখি তাহলে মারোয়ারি প্লেয়ার যারা আছে, যারা বড় বড় বিজনেসম্যান আছে, তারা চায় যে মুহূর্ত ট্রেডিংয়ের দিন ঘরে কিছু পয়সা আসবে। কিন্তু আমরা বাঙালি, আমরা বড় বিজনেসম্যান আরও তার থেকেও, দেখুন আমি নিজেও বাঙালি, তো আমরা কি মনে করি যে আমরা মনে করি যে মুহূর্ত ট্রেডিংয়ের দিনে আমরা নতুন কিছু ইনভেস্ট করতে হবে। করতে পারেন, মুহূর্ত ট্রেডিং একটা শুভক্ষণ, নতুন কিছু ইনভেস্টমেন্ট তো করা খুবই ভালো। কিন্তু যদি লাস্ট পাঁচ বছরের ট্র্যাক রেকর্ড দেখেন, তাহলে আপনি যদি হিসাব করে একটু দেখেন, এটা আপনাদের হোমওয়ার্ক দিলাম আমি, গিয়ে দেখবেন মুহূর্ত ট্রেডিংয়ের দিনে মার্কেট গ্যাপ আপ ওপেনিং হয়। জেনারেলি লাস্ট পাঁচ বছরে মুহূর্ত ট্রেডিংয়ের দিনে মার্কেট গ্যাপ আপ ওপেনিং হয় এবং গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেট যেখানে ওপেন হয় তার উপরে আর যেতে পারে না, একটুখানি উপরে গেলেও সেখান থেকে ডে লোর কাছাকাছি এসে ক্লোজ দেয় এবং সামান্য একটা ছোট্ট ক্যান্ডেল তৈরি হয়। তো জেনারেলি বড় প্লেয়ার এখানে প্রফিট বুকিং করেন এবং ছোট ছোট প্লেয়ার যারা, তারা মুহূর্ত ট্রেডিংয়ের দিনে কিছু কেনেন। কিন্তু তারা যখন সেখানে কিছু কেনেন বলে মনে করেন, যেমন অনেকে মনে করেন পেন্ট স্টক কিনবো বা বিভিন্ন এফএমসিজি সেক্টর বিভিন্ন স্টক যেগুলো এই সময় বেশি মানুষ কিনবে, দেখুন অলরেডি মার্কেটে এগুলো ডিসকাউন্টেড থাকে। বা যদি ইনভেস্ট করেন তিন চার বছরের ভিউ নিয়ে, that is কোনো প্রবলেম নেই, সেখানে আপনি করতে পারেন। বাট মুহূর্ত ট্রেডিংয়ের দিনে বিশাল ট্রেড প্ল্যান করবেন এরকম করতে যাবেন না, কারণ ওই দিনে জেনারেলি মার্কেট খুব বেশি মুভমেন্ট হয় না, একটা রেঞ্জের মধ্যে এক ঘন্টা ট্রেডিং সেশন হয়। তো বড় প্লেয়ার যারা, বড় বড় বিজনেসম্যান যারা, তারা কিছু কিছু শেয়ার তারা যারা কেনে, কিছু পয়সা ঘরে তারা প্রফিট নিয়ে আসে ওই দিনে। এবার মুহূর্ত ট্রেডিংয়ের দিনে আমি স্পেশাল বিশাল কিছু ট্রেড ফ্রেড কিছু করবো না, মার্কেটকে অবজার্ভ করবো, কিছু অপরচুনিটি থাকলে দেখবো, বাট আমিও চেষ্টা করবো দু চার পয়সা ঘরে আনার। সরি, মার্কেট এখন যেখানে রয়েছে অল টাইম হাইয়ের কাছে রয়েছে, সরি অল টাইম হাইয়ের কাছে নয়, Bank Nifty all time হাইয়ের কাছে, নিফটি অল টাইম হাইয়ের কাছে নয়, বাট নিফটি পঁচিশ হাজার আটশো ছাব্বিশ হাজারের কাছাকাছি ট্রেড করছে। তো দীপাবলিতে পিক তৈরি হবে না তো মার্কেটে, যেভাবে মুভমেন্ট হচ্ছে। এই সপ্তাহে যদি দেখি ইম্পর্টেন্ট যদি ইভেন্ট দেখি, তাহলে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট এসছে, আরও বেশ কিছু ব্যাংকের রেজাল্ট এসছে, খুব গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য। আমি অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট খুব ভালো আমার লাগেনি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু সেখান থেকে মার্কেট শুট আপ করেছিল উপরের দিকে।
আর অ্যাক্সিস ব্যাংকের তুলনায় যদি আমরা দেখি এইচডিএফসি ব্যাংক বা আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট কিন্তু ভালো এসেছে কম্পারেটিভলি কম্পারেটিভলি যদি দেখি আইসিআইসিআই ব্যাংকের থেকে, এবং সব থেকে ভালো যদি দেখি হিসাব মতো যেগুলো চলছে তার মধ্যে এইচডিএফসি ব্যাংকের ভালো আইসিআইসিআই ব্যাংকের থেকেও। Let's see market কীভাবে তাকে এই রেজাল্টকে মার্কেট কীভাবে নেবে এবং মার্কেট এই রেজাল্টকে কীভাবে স্বাগত জানাবে, নাকি মার্কেট এখানে ক্র্যাশ হবে। ইম্পর্টেন্ট লেভেল আমি আপনাদের কালকে যেহেতু মার্কেট ট্রেডিং আওয়ার্স আমাদের আছে এবং কালকে নিফটির এক্সপায়ারি, মোস্ট প্রবাবলি কালকে নিফটির এক্সপায়ারি হবে, তো সেই সময় আমরা ট্রেড প্ল্যান কীভাবে করবো, ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, ছোট ভিডিও। লাস্ট কয়েকদিন ভিডিও বানাতে পারিনি অসুস্থতার কারণে, সম্পূর্ণ অসুস্থতার কারণে, কারণ একটু অসুস্থ ছিলাম। আর ভিডিও বানাতে স্টার্ট করেছি মানে আগামী দিনে ভিডিও আসবে। আর আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর তাহলে যখনই কোনো ভিডিও বানাবো, নিউজ ইভেন্টের মাঝখানে পরপর কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম, তো হঠাৎ করে একটুখানি আবার ভিডিও বানানো বন্ধ হয়ে গেছে। তো আশা করবো আপনারা আবার সেই একই রকমভাবে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক শেয়ার করতে থাকবেন এবং ভিডিও আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন একবার আমরা নিফটি ব্যাঙ্ক নিফটির জাস্ট লেভেল দেখবো, স্টকের লেভেল ওইভাবে আজকে দেখবো না, কারণ অনেকে এখন দীপাবলিতে মেতে আছেন, আর থাকাটাই উচিত। উৎসবের সময় উৎসবকে উপভোগ করুন সবাই, ফ্যামিলির সঙ্গে সময় কাটান, মার্কেট সব সময় থাকবে, আর সময় পেলে অবশ্যই আপনি ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত থাকুন। দেখুন এখানে মার্কেটে নিফটিতে অনেকগুলো লাইন এখানে ড্র করা আছে, আমি এগুলো আপনাদের সঙ্গে বিভিন্ন সময় ড্র করেছিলাম এবং এই লেভেলগুলো নিয়ে আমি ডিসকাস করেছিলাম। মার্কেটের উপরে মার্কেট পজিটিভ সাইডে মুভমেন্ট হবে সেগুলো ডিসকাস করেছিলাম এবং মার্কেটে দেখুন এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দিয়েছে মার্কেট পঁচিশ হাজার যেখানে এবং ট্রেড করছে। আর নিফটির যে অল টাইম হাই যদি আমরা দেখি, অল টাইম হাই অনেক উপরে, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার দুশো তিনশোর কাছাকাছি। বাট ইনিশিয়ালি মার্কেট তার রিসেন্ট টাইম যদি এক বছরের হাই দেখি, মার্কেট যদি দেখেন এখন চলছে মার্কেট এটা দু হাজার পঁচিশের অক্টোবর মাস, যদি আপনি দু হাজার চব্বিশের অক্টোবর মাস দেখেন তাহলে এক বছরের মার্কেট হাইতে ট্রেড করছে, ঠিক আছে, এক বছরের মার্কেট যেখানে ছিল তার উপরে, মানে ইয়ারলি হাইতের কাছেও ট্রেড করছে এবং ক্লোজিংও খুব ভালো ক্লোজ দিয়েছে। আগামী কালের জন্য মার্কেট যদি ইম্পর্টেন্ট লেভেল দেখুন এখান থেকে পঁচিশ হাজার আটশো, পঁচিশ হাজার নশো, নশো পঞ্চাশ, ইভেন ছাব্বিশ হাজার লেভেল যেতে পারে। বাট মার্কেট এখানে একটা টপিশ ফরমেশন, টপ ফরমেশন হতে পারে এবং এখান থেকে কিন্তু একটা ফলো আসতে পারে। যদি আমি এখানে দেখি দেখুন পনেরো মিনিটের চার্ট ওপেন করবো, পনেরো মিনিটের চার্টে দেখুন মার্কেট উপরে তো গেছে, লাস্ট দিন একটা প্রফিট বুকিং এসেছিল। মার্কেট দেখুন এখান থেকে আমি যদি আপনাদের দেখাই, দেখুন একটু ক্লিয়ারলি চেষ্টা করুন, দেখুন উপরে গেছে, নিচে এসছে, উপরে গেছে, নিচে এসছে, এখান থেকে একদম টানা উপরে গেছে, নিচে এসছে, উপরে গেছে, এবং ফির যদি মার্কেট আগামীকাল এইভাবে নিচে আসে, that is এই স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে মার্কেটের। কালকের জন্য মার্কেটে নিফটির ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে? নিফটি কালকের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে নিচের দিকে দেখুন পঁচিশ হাজার ছশোর লেভেল ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। যদি ব্রেক করে তাহলে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। এবং যদি কালকে পঁচিশ হাজার পাঁচশোর নিচে নিফটি ক্লোজ দেয়, তাহলে মনে রাখবেন যে মুহূর্ত ট্রেডিংয়ের দিন মার্কেট গ্যাপ ওপেন হলেও মার্কেট কিন্তু গ্যাপ ওপেন হওয়ার পরে নিচের দিকে আসতে পারে, সম্ভাবনা থাকবে। এবং যদি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়, মুহূর্ত ট্রেডিংয়ের পরে কয়েকদিনে মার্কেটে আরও নিচের দিকে একটা কারেকশন দিতে পারে, যেখানে মার্কেট পঁচিশ হাজার দুশো পঁচিশ হাজার পর্যন্ত আসতে পারে। এবার আসি সেকেন্ড সিনারিওতে, যদি মার্কেট এখান থেকে উল্টো দিকে মুভমেন্ট আমি দেখি, যেটা আমি এক্সপেক্ট করলাম, এটা যদি না হয় তাহলে মার্কেট উপরের দিকে মুভমেন্ট হতে হলে যদি মার্কেট এখান থেকে flat to gap open হয়, ঠিক আছে, তাহলে যদি ফ্ল্যাট ওপেন হয় তাহলে মার্কেটের এখান থেকে উপরের দিকে পঁচিশ হাজার আটশো লেভেলকে যদি ব্রেক করে মার্কেট, তাহলে এখান থেকে পঁচিশ হাজার নশো আটশো আশি থেকে নশো, ঠিক আছে, দেন পঁচিশ হাজার নশো পঞ্চাশ। এর উপরে আপনি আপাতত মার্কেটকে দেখছি না, যদি যাই তো ভালো, গেলে সেভাবে ট্রেড প্ল্যান করব। স্টক ইন্টারডেতে যেমন আসবে সেভাবে আমি ট্রেড প্ল্যান করবো। আপনারা জানেন যে ইন্টারডে যেভাবে আমার কাছে স্টক আসে আমি সেভাবেই ট্রেড প্ল্যান করি, ওটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর ক্লাসের আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, মোটামুটি একটা ভিউ আমি দিয়েছি, বাট ক্লাস মনে রাখবেন শুধুমাত্র যেগুলো শেয়ার করেছি সেগুলো নয়, অল অ্যাবাউট ট্রেডিং। আপনি যখন ইন্টারডে ট্রেড করবেন কিভাবে আপনি প্রফিটেবল ট্রেড ট্রেডার হতে পারেন, কিভাবে ট্রেডিং আপনি প্রফিটেবল হতে পারেন, বিভিন্ন সেট আপের মাধ্যমে ইন্টারডেতে কিভাবে আপনি কাজ করতে পারেন, সুইং পজিশনাল কিভাবে আপনি কাজ করতে পারেন, পুরো বিষয়টা সাইকোলজি সব কিছু এ টু জেড ওই ক্লাসের মধ্যে থাকবে। দেওয়ালি সেশনের জন্য একটা অফার রয়েছে, যেখানে এইট ফোর নাইন নাইন মানে আট হাজার চারশো নিরানব্বই টাকার যে কোর্স কোর্স ফিসটা আছে সেটা এখন সাত হাজার চারশো নিরানব্বই টাকা পর্যন্ত থাকবে টিল ভাইফোঁটা পর্যন্ত। ভাইফোঁটার পরে যদি কেউ সিট বুক করে, ন তারিখে যেহেতু ক্লাস স্টার্ট হবে, তাহলে এইট ফোর নাইন নাইন দিয়ে তাকে সিট বুক করতে হবে। এবং আপনি যখন ক্লাস করবেন বুঝতে পারবেন এই যে ফিসটা অনেকের কাছে বেশি মনে হলেও খুব সামান্য একটা ফিস আমার ক্লাসের জন্য। এবং যখন আপনি এই ক্লাসটা করবেন আপনি বুঝতে পারবেন যে আপনি একজন ট্রেডারের সঙ্গে ক্লাস করছেন এবং কোনো স্টক মার্কেটের জেনারেল নলেজ দেওয়ার জন্য নয়, ট্রেডিং করে টাকা কামানোর জন্য যে নলেজ, সেই নলেজটা আমি ওখানে শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখন যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, সিম্পল আমি Bank Nifty দিয়ে শেষ করবো আজকে। ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট লেভেল কি? Bank Nifty তুমুল মুভমেন্ট দিয়েছে দুদিনে, ধামাকা দিয়েছে এখন Bank Nifty. এবং যদি পনেরো মিনিট ওয়ান ডে চার্ট দেখি, দেখুন bank Nifty all time high তো পার করে দিয়েছে, ঠিক আছে। এবং পরপর আমি আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করছিলাম কয়েকদিন ধরে, এবং অল টাইম হাই যখন Bank Nifty টাচ করে দিয়েছে, তাহলে কি ব্যাংক Bank Nifty এখান থেকে উঠবে? দেখুন আমার তো সম্ভাবনা ফিফটি ফিফটি লাগছে, কারণ যে দুটো ব্যাংকের রেজাল্ট এসেছে এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক, যদি মার্কেট এদেরকে ভালোভাবে নেয় তো that means market এখান থেকে উপরের দিকে উঠবে। সেখানে মার্কেট আটান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার দুশো, আটান্ন হাজার পাঁচশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। বাট আমি একটু অন্যরকমই ভাবছি, কারণ যদি এখান থেকে মার্কেট আগামীকাল রিওয়ার্ড দেয় তো ভালো, আর যদি না দেয়, যদি কোনো কারণে গ্যাপ ওপেন হয়, যদি এইচডিএফসি ব্যাংক আইসিআইসিআই ব্যাংকের ফল হতে স্টার্ট করে, তাহলে মার্কেটে একটা এখানে একটা কারেকশন পেন্ডিং আছে ব্যাংক নিফটিতে, যেটা Bank Nifty ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার আটশো দেন ছাপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত আসতে পারে। আর যদি সাতান্ন হাজার আটশো, সাতান্ন হাজার আটশো পঞ্চাশের উপরে যায় তাহলে আটান্ন হাজার, আটান্ন হাজার দুশো যেদিকে মুভমেন্ট হবে, মানে আইসিআইসিআই ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকে বাজার যেভাবে নেবে সেভাবে ট্রেড প্ল্যান করবো। বললাম যেটা প্রথমেই, এইচডিএফসি আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট কম্পারেটিভলি অ্যাক্সিস ব্যাংকের থেকে ভালো এসছে, এবং আমার যেটা আমি যেটা দেখেছি এবং সব থেকে ভালো যদি দেখি এইচডিএফসি ব্যাংকের এসছে, তো বাজারে ওঠা উচিত। এবং মার্কেট তো মার্কেট দেখা যাক কালে কী হয়। তো ইন্টারডে যারা আমার সঙ্গে যুক্ত আছেন, যে গ্রুপটা আমাদের আছে প্রাইভেট গ্রুপ নামে, সেটাকে আমি থাকবো, আপনারা চাইলেও সেখানে জয়েন হতে পারেন। একটা ফিজ আছে ছোটো, সেটা যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে যদি অ্যাকাউন্ট ওপেন করে জয়েন করেন, কোনো যতদিন ট্রেড করবেন অপশানে ওই গ্রুপ সম্পূর্ণ ফ্রি থাকবে। মেনলি আমার স্টুডেন্ট যারা আমার কাছে ক্লাস করেছেন তারাই ওখানে আছেন, কিছু কিছু নতুন লোকজনও আছেন, পরে তারা ক্লাস করেছেন। আপনারা চাইলে ওইভাবে জয়েন হতে পারেন। যদি মনে করেন না অ্যাকাউন্ট ওপেন করবো না, আপনার ফিস দিয়েও জয়েন করতে পারেন। তার জন্য হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা এখনও পাবলিক টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, ওখানে অবশ্যই জয়েন করবেন, কারণ সমস্ত কিছু আপডেট, নিউজ, ইভেন্ট যখন যেমন দেওয়ার থাকে, তাছাড়া ভিডিওর আপডেট, লাইভের আপডেট, আমি ওখানেও লাইভ আসি, টেলিগ্রাম চ্যানেলেও লাইভ আসি, ওখানে আপনি আপনি পুরো আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালী পুজোয় ফ্যামিলিকে সময় দিন, একসঙ্গে ঘুরুন, থাকুন, খাওয়া দাওয়া করুন আর সুস্থ থাকুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।